পশ্চিমবঙ্গে বাঙালি হিন্দুর জন্য এক ভয়ানক পরিণতি ধেয়ে আসছে। হিন্দুরা স্বভাব না বদলালে আগামী 20 বছরের মধ্যেই পশ্চিমবঙ্গ ছেড়ে তাদের পালাতে হবে। এবার তারা পালিয়ে কোথায় যাবে? মুসলিমরা যে আপনাদের পশ্চিমবঙ্গ ধীরে ধীরে গ্রাস করে নিচ্ছে, সেটির একটি বাস্তব ঘটনা বলছি। আমাকে উত্তর নদিয়ার এক বাসিন্দা জানালেন, তিনি কর্মসূত্রে মধ্যপ্রদেশে বাস করেন। 20 বছর আগে তিনি উত্তর নদিয়াতে একটি বাড়ি কিনেছিলেন। সেখানে তিনি থাকেন না, কিন্তু দীর্ঘদিন পরে উনি এসে দেখছেন ওনার বাড়ির চারপাশে মুসলিম বাড়িতে ভরে গিয়েছে। কিন্তু 20 বছর আগে যখন উনি বাড়িটি কিনেছিলেন তখন আশপাশে মুসলিম বাড়ি ছিল না। এবং আরো দুঃখের বিষয় হলো, ওখানে যেসব হিন্দু বাড়ি ছিল অনেক বাড়িই ওই মুসলিমদের কাছে বিক্রি হয়ে গিয়েছে এবং যেসব বাড়িতে হিন্দুরা আছে সেসব বাড়িও যেন এক একটা বৃদ্ধাশ্রম। হিন্দুদের একটি বা দুটি সন্তান, তারা হয়তো চাকরি সূত্রে দেশের বাইরে বা দেশের ভিতরেই অন্য কোনো শহরে দূরে বসবাস করছে। হিন্দুদের এই করুণ চিত্র পশ্চিমবঙ্গের সর্বত্র। দেখুন, একটি ডেমোগ্রাফিক চিত্র আমি তুলে ধরেছি, যেখানে আপনি দেখতে পাবেন মুসলিম জনসংখ্যার বৃদ্ধির হার, ওদের ডেমোগ্রাফিক যে বৃদ্ধি হার আমাদের হিন্দুদের চেয়ে অনেক বেশি। 2011 সালের সর্বশেষ জনগণনার হিসাব অনুযায়ী হিন্দুদের জনসংখ্যার বৃদ্ধির হার যেখানে 10.81%, সেখানে মুসলিমদের জনসংখ্যার বৃদ্ধির হার সেখানে 21.81%, প্রায় 11% বেশি। বর্তমানে কিন্তু এই হারটি আরো অনেক বেড়েছে, কারণ এখন সালটি কিন্তু 2025 সাল। আমরা জানি এর মধ্যে বাংলাদেশ থেকে প্রচুর অবৈধ রোহিঙ্গা মুসলিম এবং বাংলাদেশি অবৈধ মুসলিম এই পশ্চিমবঙ্গে ঢুকে পড়েছে। তাহলে সে হিসেব করলে পশ্চিমবঙ্গে মুসলিমদের বৃদ্ধির হার হবে কিন্তু অনেক বেশি। সেটি কিন্তু এই হিসাবগুলোতে আসছে না। বাস্তব চিত্রগুলো আপনারা যারা গ্রামে যান, মুসলিম এরিয়ার আশপাশের গ্রামগুলোতে যান, সেখান থেকে আপনারা জানতে পারবেন। আমরা অনেক গ্রাম থেকেই তথ্য পাই, যেসব অঞ্চলে আগে মুসলিমদের সংখ্যা কম ছিল, হিন্দুদের সংখ্যাও ভালো ছিল, সেখান থেকে আস্তে আস্তে মুসলিমদের জনসংখ্যা এত বেড়েছে যে সেখান থেকে হিন্দুরা ওখান থেকে চলে আসতে বাধ্য হয়েছে। যে কোনো কারণেই হোক, যেখানে মুসলিমরা বসবাস করে সেখানে কিন্তু হিন্দুরা থাকতে পারে না, টিকে থাকতে পারে না, সেখান থেকে তারা দূরে সরে যেতে বাধ্য হয়। আমাদের রাজ্যকে বাঁচাতে চাইলে আমাদের প্রধানত আমাদের কি করতে হবে? তাহলে আমাদের প্রধানত জনসংখ্যা বৃদ্ধির দিকে মনোযোগ দিতে হবে। আমাদের সন্তানদের দ্রুত বিয়ে দিতে হবে, সঠিক সময় তাদের বিয়ে দিতে হবে। আমাদের হিন্দু সন্তানেরা কি করে? আমাদের হিন্দু সন্তানেরা 35-40 বছরের আগে বিয়ে করতে পারে না। কেন? তারা চাকরি করবে, তারা একটি সরকারি চাকরি কবে পাবে এই আশায় তাদের দিন চলে যায়, কিন্তু সরকারি চাকরিও পায় না, অনেকের কপালে বিয়েও জোটে না। শেষ পর্যন্ত যদিও জোটে, অনেক শেষে গিয়ে একটি বিয়ে করে, একটি সন্তান নিতেই তখন তাদের কষ্ট হয়ে যায়। আর আমাদের মেয়েরাও লেখাপড়া করে, তারাও চায় একটি প্রতিষ্ঠিত ছেলে বিয়ে করবে। সেও হয়তো একটি প্রতিষ্ঠিত ছেলে খুঁজে পায় না, তারও বয়স বেড়ে যায়, শেষ পর্যন্ত অনেক বয়সে গিয়ে একটি বিয়ে করে। আর দেরিতে বিয়ে করলে সন্তান জন্ম দেওয়া খুবই কষ্টসাধ্য হয়ে পড়ে। একটি দেখুন, একটি মেডিকেল জার্নালের একটি তথ্য, মেয়েদের বয়স যদি 30-এর ঊর্ধ্বে চলে যায় তখন তাদের ডিম্বাণুর পরিমাণ কমে যায় এবং সন্তান জন্মহারের পরিমাণ কমে যায়। আপনি এখানে দেখুন লেখাটা, এখানে এটা আমার লেখা না, এটি হচ্ছে একটি মেডিকেল জার্নালের রিপোর্ট। ছেলেদের ক্ষেত্রে একই, ছেলেদেরও যদি বয়স বেড়ে যায় তখন ছেলেদেরও শুক্রাণুর পরিমাণ কমে যায় এবং তারা উন্নত সন্তান জন্ম দিতে পারে না। সেসব সন্তানদের অটিজমে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে। এটি এই মেডিকেলের রিপোর্টটিতে লেখা আছে। আমাদের হিন্দুদের আরেকটি সমস্যা, আমরা অত্যন্ত মেধাবী না হয়ে অত্যন্ত উচ্চতর ডিগ্রি লাভ করতে চাই। তাতে কি হয়, হয়তো অনেক কষ্টে একটি ডিগ্রি মেলে, কিন্তু ভালো চাকরি জোটে না। এদিকে খেয়াল না দিয়ে আমরা যদি আমাদের যোগ্যতা অনুযায়ী প্রথম থেকে কারিগরি শিক্ষার দিকে ধ্যান দিই, তাহলে দ্রুত আমরা প্রতিষ্ঠিত হতে পারি। দ্রুত প্রতিষ্ঠিত হতে পারলে দ্রুত বিয়ে করতে পারি এবং আমাদের সন্তান জন্মহার বাড়বে। এটা হলেই আমরা আমাদের বাঙালি হিন্দু জাতিকে টিকিয়ে রাখতে পারবো।